তারেক রহমান সাহেব বলেছেন, আপনারা ধৈর্য ধরবেন। ছাত্র জনতার আন্দোলনে একটা বিশাল বিজয় এসেছে। এই বিজয়কে ফলপ্রসূ ও সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠায় কাজ করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, অর্থাৎ নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। লন্ডন সফর থেকে ফিরে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক এমনটাই বলেছেন। এ সময় বিমানবন্দরে বিএনপি মহাসচিবকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফরহাদ হোসেন আজাদ, আবু মোহাম্মদ আহসান ফিরোজ, সাদি আহমেদ, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি আরও বলেন, প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতাকর্মীদের সঙ্গে কথা হয়েছে এবং তাদের সভায় যোগ দিয়েছি। সেখানে প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে। সব মিলিয়ে লন্ডনে আমার সফর ভালো ও ফলপ্রসূ হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কবে নাগাদ ফিরতে পারেন জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, আপনারা জানেন ওনার বিরুদ্ধে অনেক মিথ্যা এবং প্রতিহিংসামূলক মামলা রয়েছে। সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি ফিরবেন। ৩০ নভেম্বর স্ত্রী রাহাতারা বেগমকে নিয়ে বিএনপি মহাসচিব লন্ডনে যান। লন্ডনে অবস্থানকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ ছাড়াও সেখানে কয়েকটি স্থানীয় দলীয় কর্মসূচিতে অংশ নেন তিনি।